সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বিষয় হচ্ছে এটার কার্যকারিতা হচ্ছে অনেক, যেমন এই মানে আপনাদের progesic 500 এটা কি কি কাজ করে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেছেন, এবং কি এটা কতদিন খেতে হবে, আসলে এটার উপকারিতা কি কি, সব কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করে থাকব। আমরা আপনাদের মাঝে এরকম তথ্য দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই কাজে লাগাতে পারেন। হ্যালো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গ্যাস এবং ব্যথা আপনারা কিভাবে দ্রুত সমাধান করবেন, এটা হচ্ছে বড় একটি বিষয়। এক ট্যাবলেটের মধ্যে দুইটি উপাদান রয়েছে, যার নাম হচ্ছে progesic 500, যা বাংলাদেশে সুনামধন্য এক বাজারে কোম্পানি নিয়ে আসছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত গ্যাস এবং ব্যথা দুটি সমন্বয় ওষুধ। এটা কিভাবে খাবেন, কেন খাবেন, কতদিন খেতে হবে? হ্যাঁ বন্ধুরা, এই progesic 500 মূলত সকাল সন্ধ্যা দিনে দুবার খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। যদি আপনার জয়েন্টের ব্যথা হয়ে থাকে, শরীরের ব্যথা হয়ে থাকে, দেখা গেছে আপনার আঘাতজনিত ব্যথা, অর্থাৎ সকল ব্যথার সমাধান করতে চাইলে এই progesic 500 ট্যাবলেটটি খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই progesic 500 ট্যাবলেটটি মূলত সকাল সন্ধ্যা খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। কারণ এই আধা ঘন্টা আগে সেবন করার তথ্য হচ্ছে বা কারণ হচ্ছে এটি গ্যাস এবং ব্যথা সমন্বয়ে রয়েছে। অতএব যদি খাওয়ার আধা ঘন্টা আগে আপনারা সেবন করেন তাহলে 100% আগে গ্যাসের কাজ করে থাকবে, প্লাস তারপর যে ব্যথা রয়েছে সেটা দ্রুত নির্মূল হয়ে যাবে। এখন বন্ধুরা এটা জানবেন কতদিন খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই progesic 500 ট্যাবলেটটি মূলত দেখা যায় কি, এটি মূলত 7 দিন খেতে হবে কন্টিনিউ। যদি আপনি মাঝখানে গ্যাপ দেন তাহলে আপনার ডোজটা মানে সঠিকভাবে পূরণ হবে না। অতএব সকাল সন্ধ্যা আপনি কন্টিনিউ 7 দিন খেতে পারবেন। দেখা গেছে 7 দিনের পরেও যদি আপনার ব্যথা থেকে যায় তাহলে আবারও কন্টিনিউ 7 দিন পুনরায় আপনি সেবন করতে পারবেন। অতএব এই ট্যাবলেটটি খেলে আপনার 100% যতই বড় ব্যথা হোক না কেন, আমি আশা করি আপনার ব্যথা খুব দ্রুত নির্মূল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে এরকম তথ্য দিয়ে থাকি যেন আপনারা ঘরে বসে সেটা প্রাথমিকভাবে সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন। আবারও বলবো, ধন্যবাদ সকলকে।